আল্লাহ পাকের অসংখ্য অনুগ্রহের মাঝে ভাষা অন্যতম। তাই বলা যেতেই পারে ভাষা আল্লাহ তাআলার সেরা দান। যে প্রাণী শব্দ করে কথা বলতে পারে না তাকে শুধু প্রাণী বলা হয়। কেবল মানুষকেই বলা হয় বাকশক্তি সম্পন্ন প্রাণী। আর মান্তিক শাস্ত্রের ভাষায় বলা হয় হাইওয়ানে নাতিক। বাংলা ভাষা সেই ছোটবেলায় শুরু, সহজ পাঠ অ আ ক খ থেকে ধীরে ধীরে শব্দ, অতঃপর বাক্যের গঠন। মাতৃভাষা বাংলা বাঙালির মনের কথা ব্যক্ত ও অনুভূতিগুলো প্রকাশ করতে শেখায়। বাংলা কেবল আমাদের ভাষা নয়, বরং এটি আমাদের প্রাণের স্পন্দন। পৃথিবীর বুকে সবচেয়ে মিষ্ট ভাষা হলো বাংলা, যার প্রতিটি শব্দে লুকিয়ে আছে মায়ের মমতা, বাবার স্নেহ, ভাই বোনের ভালোবাসা। বাংলার মাটি থেকে শুরু করে পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানেই যাই, বাংলার ঘ্রাণ আমাদের সঙ্গে মিশে থাকে। হয়তো বিশ্বে বাঙালিরাই সবচেয়ে আবেগপ্রবণ জাতি। আমরা আমাদের ভাষাকে এতটাই ভালোবাসি যে পৃথিবীর যে কোনো প্রান্তে বাংলা বা বাংলা ভাষা সম্পর্কিত কোনো কিছু শুনলেই যেন আবেগে অন্তর ভরে ওঠে। বিদেশি কেউ যদি বাংলায় একটি শব্দও বলে, আমরা আবেগে আপ্লুত হয়ে পড়ি। আর তাই আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট প্রার্থনা, তিনি যেন আমাদের এই বাংলা ভাষার মাধ্যমে দ্বীনের মহান খিদমত আঞ্জাম দেওয়ার তৌফিক আমাদের নসিব করেন। আল্লাহ পাক সেই সৌভাগ্য আমাদের সকলকে নসিব করুন। আমিন। বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।